নমস্কার সম্মানীয় দর্শক, আপনারা ইতিমধ্যে পশ্চিমবঙ্গ পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছেন। এই ওয়েবসাইটে কিন্তু এই মুহূর্তে নতুন একটা নোটিশ ঝুলিয়ে দেওয়া হয়েছে। এই নোটিশটা পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল পদপ্রার্থীদের জন্য। এই নোটিশটা কি বলা হয়েছে আমরা দেখে নেব। খুবই গুরুত্বপূর্ণ নোটিশ রয়েছে, শেষ পর্যন্ত দেখবেন। পুরো নোটিশ খুলে আপনাদের সামনে দেখিয়ে দিচ্ছি। তো এই যে রিক্রুটমেন্টের নোটিফিকেশনের যে ঘরটা, এই ঘরেই কিন্তু নোটিশটা ব্লিঙ্কিং করছে। তো প্রথমের যে লিঙ্কটা আজকে দিয়েছে, এখানে আমি ক্লিক করলাম। তো এই লিঙ্কটাতে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন যে আজকে তেরো তারিখে কিন্তু একটা নতুন নোটিশ দেওয়া হয়েছে তেরো দশে। তো এই নোটিশটাতেই কিন্তু সব ডিটেলস লেখা রয়েছে। তো আমরা ডাউনলোড করব। এবার ডাউনলোড হয়ে গেলে এখান থেকে কিন্তু পরিষ্কার হয়ে যাবে যে কি ব্যাপারে নোটিশটা দেওয়া হয়েছে। তো দেখুন, যাদের আপনারা অনেক সময় লক্ষ্য করবেন যে অনেক এরকম ক্যান্ডিডেট এসআইএ ছিল আর কনস্টেবলও রয়েছে, যাদের কাছে তারা যে অ্যাপ্লিকেশন করেছিল সেই সময়ের যে অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বারটা তারা কিন্তু হারিয়ে ফেলেছে, বা অনেকের মনে নেই বা মোবাইলে নেই বা ইমেলেও কিন্তু তারা দেখতে পাচ্ছে না। এই মতো অবস্থায় তারা কি করছে, পিআরবিতে তারা ইমেল করছে বা অনেকে কিন্তু পিআরবি চলে যাচ্ছে। তো এই নোটিশে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু যে দু হাজার চব্বিশের কনস্টেবল পদপ্রার্থীরা ছিল তারা কিন্তু তারা বলছে যে either coming in person or sending us email for recovery their lost application serial number. তো দেখতে পাচ্ছেন তারাকে তারা ইমেল করছে অতিরিক্ত হারে বা তারা চলে যাচ্ছে অফিসে তাদের অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বারটা নেওয়ার জন্যে। তো এই জন্য কিন্তু তারা এই সিস্টেমটা দিয়েছে। চোদ্দো দশ থেকে আপনারা অনলাইনে একটা লিঙ্ক পাবেন, এই লিঙ্ক থেকেই আপনারা কিন্তু এখান থেকে আপনাদের যে অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বার সেটাকে রিকভারি করতে পারবেন। তার জন্য আপনাদের সেখানে গিয়ে নাম এবং রেজিস্টার যে মোবাইল নাম্বারটা তখন দিয়েছিলেন যেই মোবাইল নাম্বারটা, সেই মোবাইল নাম্বারটা কিন্তু দিতে হবে। কেননা আপনার নাম আর সেই মোবাইল নাম্বারটা তাদের কম্পিউটারে কিন্তু লোড আছে, তাদের সিস্টেমে লোড আছে। তখন কিন্তু তারা যদি আপনার নাম আর মোবাইল নাম্বারটা একসাথে দেয় তাহলে কিন্তু আপনার যেটা অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বারটা সেটা তারা তাদের সিস্টেমে খুঁজে পাবে, আর তারপরেই কিন্তু আপনার যে অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বারটা সেটা আপনাকে দিয়ে দেবে। তো এই আপডেটটা পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। চোদ্দো দশে আপনাদের একেবারে অফিসিয়াল ওয়েবসাইট থেকে দেখিয়ে দেবো কিভাবে এই অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বারটা অনলাইন থেকে আপনারা রিকভারি করতে পারবেন। তো আজকের এই লেটেস্ট ভিডিওটি কেমন লাগলো আর পিআরবির এই উদ্যোগটা সবচেয়ে কেমন লাগলো আপনাকে, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর এই নতুন আপডেটটা যদি এখনো পর্যন্ত আপনার অন্যান্য বন্ধু বান্ধবরা না জানে, ভিডিওটাকে শেয়ার করে তাদেরকে জানিয়ে দিন। ধন্যবাদ।